Golpo TV।
এই শোনো, তোমাকে না কতদিন যাবৎ বলতেছি যে তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, এই ঝামেলা কেন ঘরে রেখেছ? আমার এত ঝামেলা ভালো লাগে না। 2 দিন পর আমার বোন আসতেছে জাপান থেকে, এই আপদ তাড়াতাড়ি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। কথা শোনো না কেন? দিয়ে আসো, আজই দিয়ে আসো।
কি বলো বিবি, আর কয়েকদিন পরেই তো ঈদ, এই সময় মাকে আমি বৃদ্ধে আসি কি করে? আর সমাজ আমাকে কি বলবে বলো তো বিবি? আর তোমার বোন আসবে ঠিক আছে, মায়ের রুমে তো মা পড়ে থাকে, ঠিক সময় একটু খাবারটা দিয়ে আসবে, এই তো, আর তো কোনো ঝামেলা দেখি না বিবি।
কি আবল তাবল বলো, ঈদ তাতে কি হয়েছে? তোমার মা তো সারাক্ষণ বৌমা বৌমা আর আবু রায়হান বলে ডাকতেই থাকে, এত চেঁচামেচি কার ভালো লাগে বলো? আর তোমার মার জন্য আলাদা রান্না বান্না করতে হয়, এত কিছু আমি পারবো না, এত ঝামেলা আমার ভালো লাগে না, আমি আলাদা রান্না বান্না করতে পারবো না।
মা, মা, আমি দাদিকে দুধ দিয়ে আসি। দাদি, দাদি, এই নাও তোমার দুধ, খাও দাদি। দেও, তুমি আমার হাতে দাও, তোমার হাতে তো তুমি খেতে পারবে না দাদি। দাদি তুমি শুয়ে পড়ো, আমি স্কুল থেকে এসে আবার তোমার কাছে আসবো। আল্লাহ হাফেজ দাদি।
দাদা ভাই, দাদা ভাই, অনেক ক্ষুধা লেগেছিল, একেবারে পরানটা শান্ত। দাদা ভাই, দাদা ভাই, তোমাকে ছাড়া যে আমার ভালো লাগে না, তাড়াতাড়ি স্কুল থেকে এসে পড়বে দাদা ভাই। আল্লাহ হাফেজ। আবু রায়হান, এই আবু রায়হান, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তুমি সারাক্ষণ তোমার দাদির কাছে কি করো? তোমাকে না মানা করেছি ওই বুড়িটার কাছে এত বেশি না যেতে? চলো স্কুলে চলো। এই শোনো, আমি আবু রায়হানকে নিয়ে স্কুলে গেলাম, আমার আসতে একটু দেরি হবে। আমি আবু রায়হানকে স্কুলে দিয়ে একটু মার্কেটে যাব, তারপর আবু রায়হানকে নিয়ে আমি 5টায় বাসায় ফিরবো, ঠিক আছে? আমার লেট হবে।
কি বলো, বাসায় তো কোনো রান্না বান্না নেই, তুমি এত দেরি করে আসলে মা খাবে কি? আর তো ঔষধ আছে, খাবার খেতে তো ঔষধ খেতে হবে নাকি? কি শুরু করলে বিবি, খাবার খেয়ে তো ঔষধ খেতে হবে, বুড়া মানুষ।
আমি এত রান্না বান্না করতে পারবো না, তুমি বাহিরে খেয়ে নিও, আর তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দাও। আমি কোনো দিন আমি ফোন দিয়ে সব ঠিকঠাক করে রেখেছি, তুমি শুধু দিয়ে আসো, তাহলেই চলবে। আর যদি না দাও আমি আর তোমার সংসারে থাকবো না, শুনছো? আমি আর আসবোই না, এই যে গেলাম।
দূর, আর এই অশান্তি ভালো লাগে না, যাই মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি।
মা, মা একটু রেডি হয়ে নেও তো মা, আসো তো মা, তোমাকে নিয়ে এক জায়গায় যাব, চলো মা, একটু রেডি হও।
কেন রে বাবা, আমাকে আজ তুমি বাহিরে খাওয়াতে নিবা বা খোকা? খোকা, অনেকদিন তোমার সাথে আমি বাহিরে খাই না বাবা, সেই যে তোমার বাবার সাথে তোমাকে নিয়ে খেয়েছিলাম, আর তো খাওয়া হয় নাই খোকা। খোকা, দাদাভাই আর বৌমা আসুক, আমরা একসাথে যেয়ে খাবো খোকা।
না মা, আমরা খেতে যাব না, তোমাকে নিয়ে এক বাসায় যাব, তুমি ওই বাসায় কিছুদিন থাকবে, পরে আমি তোমাকে আবার নিয়ে আসব। চলো মা, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
বাবা, তুমি আমাকে কোথায় নিয়ে যাও? আমি যে আমার দাদু ভাইকে ছাড়া থাকতে পারবো না। খোকা, আমার দাদু ভাই আসুক, তারপর না হয় আমাকে নিয়ে যেও। খোকা রে, আমি এখন যাব না।
না মা, এখনই চলো, সিএনজি বাহিরে দাঁড়িয়ে আছে, আর দেরি করো না। এত কথা বলো কেন? আমি যা বলছি তাই হবে, চুপচাপ চলো। চলো ভাই, ওই দয়াপড়া বৃদ্ধা আশ্রমে নিয়ে যাও ভাই, ওই বৃদ্ধা আশ্রমের গেটে রাখলেই চলবে।
কি রে খোকা, আমাকে বৃদ্ধাশ্রমে দিবি কেন বাবা? আমি কি ওখানে থাকতে পারবো? আমার দাদু ভাইকে ছাড়া আর তোকে ছাড়া আমি কিভাবে থাকবো রে বাবা? খোকা, এমনটা করিস না বাবা, আমাকে একা ফেলে যাস না, আমি যে অনেক কষ্ট পাবো রে খোকা, যাস না খোকা, যাস না।
এই যে এইখানে গাড়ি থামান। মা নামো তো, আর তোমার এত কথা আমার ভালো লাগে না। আচ্ছা একটু সজীব ভাইকে ফোন দিয়ে দেই। হ্যালো ভাই, আমি মাকে নিয়ে আসছি, আপনি একটু নিয়ে যান, আমার হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি আসেন ভাই। আরে ভাই, মাকে এত তাড়াতাড়ি নিয়ে এসেছেন? আর 5 দিন পরই তো ঈদ ভাই, ঈদটা না হয় আপনার সাথেই করে আসতো। হায় রে মা, মা কিভাবে পারে 10টা বাচ্চা, আর আমরা একটা মাকে পালতে পারি না, বৃদ্ধাশ্রমের তালাশ করি। আসেন মা আসেন, আপনাকে আমি যতটুকু পারি ভালো রাখার চেষ্টা করব। আসেন মা। আচ্ছা তাহলে আমি গেলাম।
খোকা বাবা, যাস না, আমাকে ফেলে যাস না বাবা, মা যে তোকে ছাড়া থাকতে পারবো না। খোকা, তুই তো ছোটবেলায় আমাকে ছাড়া থাকতে পারতিস না।
বাবা, তুই তো আমাকে ছাড়া থাকতে পারতি না, এখন কিভাবে আমাকে ছাড়া থাকতে পারবি বাবা? খোকা, আমি আমার দাদু ভাইয়ের মুখটা না দেখে থাকতে পারবো না, দেখতে পারবো না বাবা। খোকা, এটা কেন করলি? আমি তোদের ছাড়া একা কিভাবে থাকবো রে খোকা? আমি কিভাবে থাকবো খোকা?
মা, আর কান্না করিয়েন না, আসেন মা, আপনার রুমে নিয়ে যাই। মা, মা, আপনার কথাগুলো আপনার ছেলে কিছুই শোনে নাই, আমার কাছে আপনাকে দিয়েই চলে গেছে। যাক মা, আর কান্না করে কি হবে, আল্লাহ আপনাকে এইখানেই ভালো রাখবে। এই যে মা, এটা আপনার রুম, আর এই মা হলো আপনার বান্ধবী। আপনারা দুইজনে একসাথে থাকবেন। আমি এখন যাই মা, পরে আবার আসবো ইনশাল্লাহ।
বাবা, আমি স্কুল থেকে এসে পড়েছি। বাবা, আজ অফিসে যাওনি? আচ্ছা শুয়ে থাকো, আমি দাদির কাছে গেলাম। দাদি, দাদি তুমি কোথায়? দাদি কথা বলো না কেন? বাবা, দাদি কোথায়? দাদি তো রুমে নেই। দাদি কোথায় গেছে? দাদি তো ভালো করে হাঁটতেও পারে না। কোথায় গেল আমার দাদি? বাবা বলো না আমার দাদি কোথায় গিয়েছে?
বাবা, তোমার দাদিকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছি। তোমার দাদি তো সারাক্ষণ একা বাসায় থাকে, কেউ দেখার নাই, তাই ওখানে দিয়ে এসেছি। ওখানে অনেক ভালো থাকবে বাবা। আসো, বাবার কাছে আসো, কান্না করো না। কেন কান্না করো বাবা? আসো, বাবার কাছে আসো।
না বাবা, তুমি এটা কেন করলে? তুমি এখন যে আমার দাদিকে নিয়ে আসবা, আমি দাদিকে ছাড়া থাকতে পারবো না। বাবা প্লিজ আমার দাদিকে নিয়ে আসো। দাদি তো তোমাকে আর আমাকে ছাড়া থাকতেই পারে না। বাবা, আমার দাদির জন্য অনেক কষ্ট হচ্ছে, আমি দাদিকে ছাড়া থাকতে পারবো না।
ভালোই হলো, ঘরটা এখন গুছিয়ে রাখতে পারবো। বুড়িটা গেছে বাবা, আর আমার কোনো ঝামেলা রইল না। আবু রায়হান আসো, এত চেঁচামেচি করো কেন? একদম দাদি দাদি করবে না, চুপ থাকো, একদম চুপ, কোনো শব্দ যেন না শুনি, একদম চুপ, চুপ।
মা জানো, আমাদের স্কুলে মিস পড়িয়েছে, মা হলো জান্নাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশতে।
বাবা মায়ের চেয়ে পৃথিবীতে আপন আর কেউ নেই। আর সবচেয়ে মধুর শব্দ হচ্ছে মা। মায়ের সাথে সন্তানের নারীর সম্পর্ক। বাবা মিস এটাও বলেছে যে বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তোমার জান্নাত এবং জাহান্নাম।
বাবা, ও বাবা সজীব, আজ তো ঈদ, কই আমার খোকা তো আসলো না। আমার খোকা কি আমাকে নিয়ে ঈদ করবে না? আমি তো কোনোদিন খোকাকে ছাড়া ঈদ করিনি। ছোটবেলা যখন খোকা ঘুমে পিছু করে দিত, তখন আমি খোকার ভিজা জায়গায় শুয়ে খোকাকে আমার শুকনো জায়গায় শোয়াতাম। আজ খোকা আমাকে ছাড়া ঈদ করবে। আমার দাদু ভাইয়ের মুখখানা কতদিন দেখি না। খোকা আমাকে ছাড়া কিভাবে ঈদ করবে? খোকা, তুমি আমাকে নিয়ে ঈদ করো বাবা, আসো তুমি বাবা, আসো।
আরে ভাই, ঈদের নামাজ পড়লেন, এটাই কি আবু রায়হান? হায় রে, এই নাতির জন্য সারাক্ষণ কান্না করে আপনার মা, আর সব সময় খোকা খোকা বলে কান্না করে। জানেন ভাই, মায়ের মর্যাদা অতুলনীয়। ইসলাম মাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, তার মর্যাদাকে মহিমান্বিত করেছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে তার মা বাবার সঙ্গে সদাচরণের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভধারণ করে। তার দুই দুধ হাজার ছাড়ানো হয় 2 বছরে। সুতরাং আমরা শুকরিয়া ও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। ভাই, মায়ের প্রতি অনুগ্রহের দৃষ্টিতে তাকালে কবুল হজের সোয়াব, সুবহান আল্লাহ পড়েন ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাবাই হলো তোমার জান্নাত এবং জাহান্নাম। তাই অন্য হাদিসে বলা হয়েছে, যখন কোনো অনুগত সন্তান নিজের মা বাবার দিকে অনুগ্রহের নজরে দেখে, আল্লাহ তাআলা তার প্রতিটি দৃষ্টির বিনিময়ে একটি করে কবুল হজের সোয়াব দান করেন। সুবহান আল্লাহ বলেন ভাই, সুবহান আল্লাহ বলেন। বাবার চেয়ে মায়ের মর্যাদা অনেক বেশি ভাই ইসলামে। মা হিসাবে ইসলামে একজন নারীর অবস্থান অকল্পনীয়। ইসলামে বাবার চেয়ে মায়ের মর্যাদা 3 গুণ বেশি ভাই। পবিত্র কোরআনে মায়ের কথা আলাদাভাবে উল্লেখ করে মাকে বিশেষ মর্যাদা ভূষিত করা হয়েছে। এরশাদ হচ্ছে, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করো না এবং পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করো। শুনছেন ভাই? প্লিজ ভাই, যান আপনার মার কাছে একটু যান।
আঙ্কেল, আপনি একটু আমাকে আমার দাদির কাছে নিয়ে যাবেন? আমি একটু দাদিকে দেখব প্লিজ আঙ্কেল, আমি একটু দাদির মুখটা দেখব। চলো বাবা, দাদির কাছে চলো, তুমি আমাকে দাদির কাছে নিয়ে যাও, আমি মাকে বলবো না।
ঠিক আছে বাবা, তাহলে চলো তোমার দাদির কাছে। ওই যে তোমার দাদি, যাও বাবা, তোমার দাদির কাছে যাও।
দাদি, দাদি, তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। দাদি, তুমি আমার সাথে চলো, তোমাকে ছাড়া আমার ঈদই হবে না। দাদি চলো তুমি, দাদি তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।